প্লাস্টার জনিত সমস্যা বা বিভিন্ন ধরনের যে সার্জারি সার্জারি করা হয়ে থাকে, এর পরবর্তী পর্যায়ে বিভিন্ন ধরনের রিহ্যাবিলিটেশন প্রসেসের মধ্য দিয়ে তাকে যেতে হয়, because rehabilitation প্রসেসটা যদি কমপ্লিটলি বেটার হয় তাহলে কিন্তু তার ওয়ার্কিং লাইফটাও কিন্তু বেটার হয়। এ ব্যাপারে আসলে আপনার মন্তব্য কি ডক্টর ইয়াসিন আলী?
জি, ধন্যবাদ। খুব গুরুত্বপূর্ণ এবং যথার্থই আপনি বলেছেন যে আমরা যে আঘাতজনিত সমস্যায় ভুগে থাকি সেখানে দুইটা অংশ, একটা হলো আমাদের প্লাস্টারের মাধ্যমে ওই ভেঙে যাওয়া অংশটাকে আবার পুনর্গঠন করানো, আর দ্বিতীয়ত হলো সার্জারি বা অপারেশনের মাধ্যমে যে জায়গাটা ফ্র্যাকচার হয়েছে এটাকে আবার হিলিং করানোর চেষ্টা করা। তো দুইটা ক্ষেত্রেই আমরা দেখতে পাই যে যেমন একটা আমরা সাপোজ ফর এক্সাম্পল ধরে নেই যে আমাদের হিউমারাস ফ্র্যাকচার হলো এবং আমরা শ্যাফট অফ হিউমারাস ফ্র্যাকচার, এই ফ্র্যাকচারের ক্ষেত্রে ট্রিটমেন্টে আপনি জানেন যে আমাদের উপরের যে জয়েন্ট এবং নিচের জয়েন্ট, যেটাকে আমরা মেডিকেল ভাষায় প্রক্সিমাল এবং ডিস্টাল, দুইটা জয়েন্টকেই আমরা কিন্তু ফিক্সড করে দিতে হয়, যার ফলে আদারওয়াইজ এই শ্যাফট বা মাঝখানের অংশটা জোড়া লাগবে না যদি মুভমেন্ট হয়, নড়াচড়া হয়। তো তেমনিভাবে যে অংশটাই আমাদের ফ্র্যাকচার হলো সেটা হাতে হোক পায়ে হোক, আমাদের উপরের এবং নিচের জয়েন্টকে স্ট্রিপ করে দিতে হয়, মানে ফিক্সড করে দিতে হয়। সো এই প্লাস্টারের যে ইফেক্ট আমাদের যাতে জোড়া লাগে, সেই ইমোবিলাইজ করতে যেয়ে আমাদের দুইটা জয়েন্টই ক্ষতিগ্রস্ত হয় এবং প্লাস্টার খুলে দেওয়ার পরে যখন জোড়া লেগে গেল কিন্তু তার হাত পায়ের যে অংশ ফ্র্যাকচার ছিল তার উপরের এবং নিচের জয়েন্ট দুইটা জমাট বেঁধে যায়। এই যে জমাট বেঁধে যাওয়ার কারণে তাকে আবার পূর্বের জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়া, এই চিকিৎসাটাকে আমরা বলি ফিজিওথেরাপি বা পুনর্বাসন চিকিৎসা ব্যবস্থা। তো এই চিকিৎসাটা আমাদের দেশে সচেতনতার অভাব থাকায় অনেকে এটাকে খুব বেশি গুরুত্ব দেয় না, যার ফলে দেখা যায় যে পার্শিয়ালি একটা আমরা বলি যে কিছুটা সমস্যাগ্রস্ত অবস্থায় উনি থেকে যান, যেটা অনেকের ক্ষেত্রে যেমন দেখা যায় একজন হাতে কম্পিউটারে কাজ করেন বা একটা ফাইন ওয়ার্ক করেন, একটা আর্টিস্ট, এরকমভাবে একজন লেখালেখি করেন, কেউ সুই সুতার কাজ করেন, প্রত্যেকটা ক্ষেত্রেই যদি হাতের মুভমেন্টগুলো স্বাভাবিক না হয় সে তার স্বাভাবিক কর্মজীবনে ফিরে যেতে পারে না। তো এটা যেমন একটা তার কাজে ব্যাহত হলো বা সে তার পূর্বে কর্মজীবনে ফিরে যেতে পারলো না, তাকে কিন্তু আমরা বলি কিছুটা হলেও তার একটা এক ধরনের অপারগতা বা যেটাকে আমরা পঙ্গুত্ব না বললেও আমরা বলবো যে পুরোপুরি ডিজেবল না হলেও একটা কাজে সে ডিজেবল হয়ে গেল। তো এটাকে কিন্তু আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে নেওয়া সম্ভব তখনই যখনই আমরা প্লাস্টার খোলার পরবর্তীতে রিহ্যাবিলিটেশন বা পুনর্বাসন সেবাটা সঠিকভাবে নিতে পারি। তো এই ক্ষেত্রে আমাদের সচেতন হতে হবে বোধ চিকিৎসক এবং রোগী উভয়কেই। কারণ অনেক সময় আমরা দেখতে পাই চিকিৎসক হয়তো কিছু এক্সারসাইজ দেখিয়ে দিলেন, বাসায় যেটা করবেন।
এবং এটা সঠিকভাবে করতেও পারে না, যার ফলে তাদের একটা পার্শিয়াল ডিসএবিলিটি তাদের থেকে যায়। এই জায়গায় সচেতন হতে হবে এবং আমরা দেখতে পাই এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা থেকে বা ফিজিওথেরাপি চিকিৎসা পুনর্বাসনটা সঠিকভাবে নেয় তাহলে স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে, তার ওই ওয়ার্কিং ক্যাপাবিলিটিটাও ফিরে আসে, জয়েন্টের রেঞ্জ অফ মোশনগুলোও স্বাভাবিকভাবে ফিরে আসে।